আমাদের এই ঘাটটা হলো উত্তর নাইট্টামারা পোস্ট অফিস ঘাট। এই ঘাটটা প্রায় আমরা দিচ্ছি আমাদের পঞ্চাশ বছর হইতে চলমান। এখানে বিভিন্ন এলাকার থেকে বিভিন্ন জায়গা থেকে এখানে ব্যাপারী আসে, প্রায় নীলা, হোয়াইক্যং, মরিচা, এই কুতুপালং, মনে করেন এই চকরিয়া, রামু, ওখান থেকে বিভিন্ন জায়গা থেকে এখানে ব্যাপারী আসে, মাছ বেচা কিনা হয়। আমরা জেলে থেকে কিনি, আবার আমার দিক থেকে অনেক জেলেরা অনেক ব্যাপারীরা এখান থেকে কিনে নিয়ে যায়। এটা হচ্ছে ধরেন অনেক সময় চার পাঁচ লক্ষ টাকা, অনেক সময় দুই লক্ষ টাকা, অনেক সময় আড়াই এসে আড়াই বৃদ্ধি হয়, এরকম বেচা কিনা হয়। এটার নাম নদী খুলে দেওয়ার পরেতে এই আটটা থেকে চারটা ছয়টার মধ্যে সূর্য ডুবার আগে আগে চলে আসে, প্রায় পঞ্চাশ ষাটটার মতো নৌকা যাতায়াত হয় এখানে।
বাজে গেছি, পাঁচটা বাজে গিয়ে চলে এসেছি। আর মাছ পাইছি ছোটো ছোটো কিচকি মাছ, চিংড়ি মাছ, বাগদা আর ছোটো ছোটো বাটা মাছ।
করার সময় হয়। আপনার আগে ছিল না, দুই হাজার সতেরো সালে যে সময় বন্ধ ছিল তখন ছিল না। এখন মাছ আহরণ করতে পেরেছি, এখন বাচ্চাদেরকে লেখাপড়া করাইতে পেরেছি, এটা আমাদের সৌভাগ্য। আগে তো এটা অনেক কষ্ট ছিলাম, দিন মজুর করে খাইতাম। এক প্রকার বলতে গেলে মাছ ধরে এখান থেকে চলে গিয়েছিল। এখানে নৌকা আছে প্রায় পঞ্চাশ ষাটটার মতো। মাছ যায় আপনার রামু বাজার হয়তো সম্পূর্ণ জায়গা, মরিচা, আপনার নীলা, টেকনাফ, হোয়াইক্যং, সম্পূর্ণ জায়গায় যায় আমাদের মাছগুলো সব বিভিন্ন জায়গায় সেল হয়। বাটা মাছ, আপনার চিংড়ি আর পদ্মা চিংড়ি, বিভিন্ন প্রজাতির মাছ, ইলিশ সহ। প্রতিদিন দুই তিন দুই লক্ষ দুই দুই আড়াই লক্ষ, তিন লক্ষ, চার লক্ষ টাকার মাছ বিক্রি বেচা কিনা হয় এখানে।